আমিরের ব্যাপারে আল্লাহ নির্দেশ আছে, কিন্তু আমির বাদ দিয়ে শুধু মাশওয়ারা, ওয়াশাউইরহুম ফিল আমর। ওয়াশাউইর কেন বলা হইল? তাশাওয়ারু বলতে পারতেন, তাশাওয়ারু ফিমা বাইনাকুম, তোমরা মাশওয়ারা সাপেক্ষে কাজ করো, এটা আল্লাহ বলতে পারতেন। না বলে কি বললেন? ওয়াশাউইরহুম, তোমরা মাশওয়ারা করো, এটা বলেন নাই। বলছেন হে নবী আপনি তাদের সাথে মাশওয়ারা করুন। তার মানে যিনি মাশওয়ারা করবেন তিনি হচ্ছেন আমির। মাশওয়ারা একজন আমির থাকতে হয়। ওয়া আমরুহুম শুরা বাইনাহুম, তাদা তারা তাদের কাজ শুরার মাধ্যমে করে। সবাইকে অনুরোধ করব যে আপনারা একটু বিবেক খাটান, একটু চিন্তা করেন যে আমরা তেরো জন শুরা মেনে নিলে ফাইসালাটা কিভাবে করব।
যদি ওনারা মৌলানা সাদ সাহেবকে গোমরা ভাবতেন, তাহলে ওনাদের প্রস্তাবিত আলমী শুরার তেরো সদস্যের মধ্যে ওনারা মৌলানা সাদ সাহেবের নাম কখনো রাখতেন না। এটা একটা নাবালেকও বুঝে।
যদি বলেন যে যার দেশের ফয়সালা করে নেবে, যেহেতু তিন দেশ, ওই পাকিস্তানওয়ালারা পাকিস্তানের ফয়সালা করবে, বাংলাদেশিরা বাংলাদেশি, ইন্ডিয়ানরা ইন্ডিয়ান, তাহলে আমাদেরকে মনে রাখতে হবে নিজামুদ্দিনে কিন্তু শুধু নিজামুদ্দিন বা ইন্ডিয়ার ফয়সালা হয় না, সারা পৃথিবীর ফয়সালা হয়। তাহলে সারা পৃথিবীর ফয়সালাটা কোন দেশ থেকে হবে? এইবার যদি বলেন সারা পৃথিবীকে আমরা তিনটা জোনে ভাগ করে দিব, ছয়টা মহাদেশ তো, দুই মহাদেশ ইন্ডিয়া, দুই মহাদেশ পাকিস্তান, দুই মহাদেশ বাংলাদেশ, তাহলে আপনি উম্মতকে তিনটা টুকরা করে ফেললেন। উম্মত আর এক নাই, এবার উম্মত আর ইত্তেহাদের উপরে নাই, উম্মত তিন টুকরা, উম্মতকে তিনটা টুকরা করে ফেললাম। এই তিন টুকরা উম্মতকে আর কোনোদিন আপনি ঐক্যবদ্ধ করতে পারবেন না। বরং এখন তিন থেকে ছয় হবে, ছয় থেকে বারো হবে, বারো থেকে চব্বিশ, চব্বিশ থেকে পাঁচশো, হাজার, দলে দলে ভাগ হয়ে যাবে উম্মত। এই জন্যই আমরা ইত্তেহাদের কথা বলি, এমারতের কথা বলি। যতদিন এক আমির থাকবে সারা পৃথিবী ঐক্যবদ্ধ থাকবে। এটাই আমার কথা যে এমারত না শুরা। আপনি যদি শরীয়তের ব্যাখ্যায় নাও যান, খালি বাস্তবতা দিয়ে ভাবেন, আপনি দেখবেন এমারতে আসল, এমারতে সব, শুরার কোনো হাইসিয়তই নাই। যদি হাইসিয়ত বাইরেও করতে পারেন, এটা বাস্তবে আপনি ইমপ্লিমেন্ট করতে পারবেন না, বাস্তবায়ন করতে পারবেন না।
ভক্তি এটার মূল কারণ মৌলানা সাদ সাহেবের বয়ানের ভুল নয়, মৌলানা সাদ সাহেবের এমারত।
আমিরের ব্যাপারে আল্লাহ নির্দেশ আছে, কিন্তু আমির বাদ দিয়ে শুধু মাশওয়ারা, ওয়াশাউইরহুম ফিল আমর। ওয়াশাউইর কেন বলা হইল? তাশাওয়ারু বলতে পারতেন, তাশাওয়ারু ফিমা বাইনাকুম, তোমরা মাশওয়ারা সাপেক্ষে কাজ করো, এটা আল্লাহ বলতে পারতেন। না বলে কি বললেন? ওয়াশাউইরহুম, তোমরা মাশওয়ারা করো, এটা বলেন নাই। বলছেন হে নবী আপনি তাদের সাথে মাশওয়ারা করুন। তার মানে যিনি মাশওয়ারা করবেন তিনি হচ্ছেন আমির। মাশওয়ারা একজন আমির থাকতে হয়। ওয়া আমরুহুম শুরা বাইনাহুম, তাদা তারা তাদের কাজ শুরার মাধ্যমে করে। এইটা দিয়ে আমরা অনেকে দলিল দিই, ওই যে তারা নিজেরা নিজেরা শুরা দিয়ে চালায় নেয়। আরে কোরআনের তো তাফসীরুল কোরআন বিল কোরআন, এই আয়াতের তাফসীর কোরআনের অন্য আয়াতে আছে কিনা যেতে হবে। সেই আয়াতে যান, দেখবেন ওয়াশাবিরহুম ফিল আমর, তাদের মধ্যে পরামর্শ সাপেক্ষে যে কাজ হয়, এই কাজের তরিকাটা কি? একজন থাকবেন যিনি আপনি তাদের থেকে পরামর্শ করুন, এই এই পরামর্শ বাস্তবায়ন করবেন, তিনি হচ্ছেন আমির। অতএব বাংলাদেশে আমি যদি একদম নিরপেক্ষ দৃষ্টিতে বলি, যেহেতু আমি ঐক্যের কথা বলি, সবাইকে শ্রদ্ধা রেখে বলি, সম্মান দিয়ে বলি, বাংলাদেশে কোনো সুরাপন্থী নাই, সুরাই নিজামের কোনো সাথী বাংলাদেশে নাই, বাংলাদেশে কোনো জুবায়ের পন্থীও নাই। বাংলাদেশে মানুষ কিছু আছে কিছুই বুঝে না, গঞ্জের মানুষ ভালো, এনারাই হচ্ছে সবচেয়ে ভদ্র, এনারা তাবলীগের কোনো বিভাজনে নাই, এনারা ঐক্যের পক্ষে। আর বিভাজনে যারা আছেন এরা হচ্ছে ওয়াজাহাতি, যাদের শুরুটা আসজুদু লিমান খালাকতা তিনা, ওই ওয়াজাহাত থেকে শুরু হয়েছে, আসমান থেকে।
যত মাসালা ওনারা বলেছেন, ওনারা যদি এটা মনে করেন যে ওই মাসালা ব্যাপারে আমরা কোনো তাহকিক করি নাই, তাহলে ওনারা ভুলের মধ্যে আছে। আমরা যথেষ্ট তাহকিক করে আমরা সুনিশ্চিত হয়েই আমরা কাজ করতেছি। এটা নিশ্চিত থাকি, নিশ্চিত নিশ্চিত করছি যে কোনো ভুলের সাথে আমরা নাই। আমরা এমন কেউ না যে মৌলানা সাদ সাহেবের অন্ধ ভক্ত আমরা, বাস উনি ভুল করলেও আমরা ওনার সাথেই আছি, ওনার কোনো ভুল ধরা যাবে না, ওনার বা যারা ভুল ধরবে আমরা তাদের সাথে নাই। আমরা তো এমন লোক না, আমরা বারবার বলেছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। দাজ্জালি ফিতনা থেকে হেফাজত। এক, দাজ্জালি ফিতনা থেকে আত্মরক্ষার একক উপায় হলো একজন আমির থাকা। দুই, সহিহ হাদিস, আল্লাহর কুদরতি হাত জামাতের সাথে এবং আমির ছাড়া জামাত হয় না। তিন, এমন কোনো হাদিস নেই যে আল্লাহর সাহায্য মদত শুরার সাথে। চার, যদি দশ হাজার যোগ্য লোকদেরও শুরা হয় কিন্তু আমির না থাকে তাদের জামাত বলা যাবে না, কারণ জামাতের অত্যাবশ্যকীয় শর্ত হলো আমির থাকা। পাঁচ, যখন ইমারত কায়েম হয় তখন শুরার নামে যা চাওয়া হচ্ছে তার অস্তিত্ব খতম হয়ে যায়, অর্থাৎ শুরার অধীনে তাবলিগের জামাত একটি কাল্পনিক ধারণা। এটা ঘটলে একটা নিন্দনীয় ব্যাপার ঘটে যাবে। ছয়, যদি দাওয়াতের কাজ আলমী শুরা তত্ত্বাবধানে চলে তাহলে এই মহান মেহনত তৎক্ষণাৎ একজন প্রকৃত আমিরের ইমারত থেকে বঞ্চিত হবে, কারণ সত্যিকার অর্থে তাদের কোনো আমির থাকবে না। তখন তাদের মেহনত করা কিছু মানুষ বলা যাবে, কিন্তু জামাত শব্দ তাদের জন্য প্রযোজ্য হবে না, কিয়ামত পর্যন্ত নয়। আরও উল্লেখ্য, কোনো জামাতের যদি আমির না থাকে তখন শয়তান তাদের আমির হয়। সাত, এখন যেমন ভারত, পাকিস্তান, বাংলাদেশের কিছু ব্যক্তি কোনো মাসোয়ারা ছাড়া মার্কাজ ও মার্কাজে মজুদ আমিরের অনুমোদন ছাড়া নিজেদের আলমী শুরা ঘোষণা করেছেন, এভাবে পর্যায়ক্রমে বিভিন্ন এলাকা, দেশ, এমনকি জেলাও নিজেদের মতো করে আলমী শুরা ঘোষণা করে বসতে পারে। তখন এই ধারণাটাই একটা তামাশায় পরিণত হবে। এই মেহনত এবং উম্মত টুকরা টুকরা হয়ে যাবে। জাযাকাল্লাহ খাইরান।
দাওয়াতের কাজ যারা করবে প্রয়োজনীয় এলেম দিয়ে আল্লাহ তাআলা তাদের দ্বারা কাজ নেবেন, প্রয়োজনীয় যোগ্যতা দিয়ে আল্লাহ তাআলা কাজ নেবেন।